দীর্ঘ পাঁচ মাস পর আমাদের সাদাপরি রানী নাইট ক্রিমটা চলে আসছে। যারা এখনও পর্যন্ত জানে না তাড়াতাড়ি অর্ডার করতে হবে। অনেক কষ্টের পর আমি এই নাইট ক্রিমটা অর্ডার করতে পারছি আর এই নাইট ক্রিমটা আমি আনতে পারছি। আমি কিন্তু মাত্রই লাইভ করে আসলাম, আর লাইভে কিন্তু প্রথম আমি এটা দেখিয়ে দিলাম। এবং এটার দাম কত, এটা আপনি একটা নিলে চব্বিশ ঘন্টার ভিতরে যারা যারা অর্ডার করবেন, একটা নিলে আপনি দুশো টাকা কম পাবেন, দুইটা নিলে আপনি পাঁচশো টাকা কম পাবেন। এই ডিসকাউন্ট শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য, মানে আগামী কালকের জন্যই লাস্ট এই ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এ মানে এই কারণে দেওয়া হয়েছে, খুশিতে দেওয়া হয়েছে, যেহেতু এতদিন পরে আমি এই নাইট ক্রিমটা হাতে পাইছি। আর এটা পাইতে আমার যে কী পরিমাণে কষ্ট হয়েছে, বাট কেউ মিস করবেন না। মাত্র মানে কি দামে দিব, রেগুলার প্রাইস থেকে, রেগুলারে আমাদের যে প্রাইসটা থাকে ওটা থেকে আপনি একটা নিলে দুশো টাকা কম পাবেন, দুইটা নিলে আপনি পাঁচশো টাকা কম পাবেন। এটা শুধুমাত্র চব্বিশ ঘন্টার ভিতরে অর্ডার করতে হবে। আর এটার দাম কত, আপনি লাইভে চলে যান, আমাদের Habiba cosmetic online shop ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমার টিকটকের প্রোফাইলে, অথবা আমি নাম লিখে দিলাম, আপনি চলে যান, তাহলে আমার লাইভে দেখতে পাবেন। এটার নাম, এটার দাম কিন্তু আমি অলরেডি ওখানে বলে দিছি। তো যারা দাম জানতে চান লাইভ থেকেও আপনারা জানতে পারেন, অথবা আমাকে নক দেন, আমি দাম বলে দিব, ঠিক আছে? এখনই অর্ডার করে ফেলুন, এখনই, মিস করবেন না, মাত্র চব্বিশ ঘন্টা।